সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন বিডি ফিশিং চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি গাজীপুর মৌচাক ধনবাড়ি। তো এখানে আজকে মাছ শিকার চলতেছে। 13,000 টাকা পয়েন্ট, সময় 12 ঘন্টা। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমাদের এই আঙ্কেলে একটি মাছ হিট করেছে। দেখা যাক কি মাছ এবং কত বড় মাছ। আশা করি বেশ বড় সাইজের মাছ হবে। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা দুটি মাছ শিকার দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। তো দেখতে থাকুন।
অভিজ্ঞ শিকারী, উনি একটি মাছ হিট করেছেন। আশা করি বেশ বড় সাইজের মাছ হবে। তো দেখা যাক মাছটি কি মাছ। মাছটি এই কাছে চলে আসছে, এখানে চলে আসছে। দেখা যাক মাছটি কি মাছ। আমরা এখনো মাছটি দেখতে পাইনি। আশা করি বেশ বড় সাইজের মাছ হবে। বডি হিট হয়েছে সম্ভবত কাতলা মাছ। আমরা এখনো স্পষ্ট করে দেখতে পাইনি। সম্ভবত কাতলা মাছ হবে।
কাতল মাছ।
বেশ বড় সাইজের একটি কাতলা মাছ। আমরা মাছটি মোটামুটি দেখতে পেয়েছি। মাছটি মুখে খাইছে।
আরো বেশি ফ্রি হয়ে গেছে, এতটা হাত ধরে খেলো।
কাকা খুব ঠান্ডা মাথায় খেলতেছে মাছটি।
ও সামনে দেখেন, সামনে সামনে গেছে দেখেন, সামনে দেখেন।
ওই ওখানে আরেকটি মাছ হিট হয়েছে, ওই যে দেখুন, ওই যে খেলতেছে শিকারি ভাই।
মাছ কাছে রাখে সুতার আছে।
এই মাছটিও মোটামুটি কাছাকাছি চলে আসছে। ওই যে দুইটি মাছই বেশ শক্তি করতেছে। মাছ বেশি রান করতেছে না, কিন্তু কাছাকাছি থেকেই পর্যাপ্ত পরিমাণ শক্তি করতেছে মাছে। এই জায়গায় এই মাছটাও এই যে চলে আসছে, এই যে বেশ বড় সাইজের কাতলা। মাছটি ক্যাচিং হয়ে গেল। যাক মুরব্বী, মাছটি ক্যাচিং হয়েছে, বেশ বড় সাইজের মাছ। তো যাক, তো মুরব্বী মনে হয় বিসমিল্লাহ করছে। বেশ বড় সাইজের কাতলা। এই মাছটি বেশ প্যাঁচ লেগে গেল। মাছটি মাচার সাথে প্যাঁচ খেয়ে গেছে।
আরে সিটটা ঘুরান না কে?
ছিপটা ছোট করে ঘুরে নেন।
আরে ভাই আপনি সিটটা হেঁটে দেন না কে সিটটা? আরে রাখতে আসলে তো কিছুই বুঝে না দেখছি।
মাছ আছে, মাছ আছে। ছিপটা ছোট করে নিচ দিয়ে ঘুরে নিয়ে আসেন। যাক, মোটামুটি মাছটি অনেক ইয়ার পরে মাছটি রয়েছে, ইয়ে ছিল মাছটি মাছের মাঝে প্যাঁচ খাইছিল, তারপরে আবার ছুটানো হয়েছে।
আর মাছের আগে জায়গাও, সিপ জায়গাও।
black কাপ মুখে খাইছে মনে হয়, বেশ বড় সাইজের মাছ, একটি black কাপ মাছ, বেশ বড় সাইজের ব্ল্যাক, বেশ বড় সাইজের black কাপ, সাইজ মাশাআল্লাহ ভালো। এই যে মাছটি ক্যাচিং হয়ে গেল। তো ওই মাছটি আসলে ওঠার কথা ছিল না, তো যাই হোক আসলে ভাগ্য থাকলে এরকমই হয়। হ্যাঁ,
হান্দার কারণে মাছ থাকে।
একটু উঠে ধরেন না ভাই, এই যে দেখেন,
এই যে অনেক চেষ্টা করে ওনারা সবাই সফল।
দেখুন বেশ বড় সাইজের মাছ।
দড়ি কই আমি জানি। ওই নেট দাও, ওই।